আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সারা রাজ্যের সঙ্গে উত্তর দিনাজপুরের করণদিঘিতেও থানা ঘেরাও কর্মসূচি পালন করল বিজেপি। শুক্রবার বিজেপির দলীয় কর্মী সমর্থকরা মিছিল করে থানার সামনে হাজির হন। অপ্রীতিকর ঘটনা এড়াতে করণদিঘি থানায় অসংখ্য পুলিশ মোতায়েন করা হয়। বন্ধ করে দেওয়া হয়েছিল থানার মূল ফটকও। বিজেপি কর্মী সমর্থকরা দলীয় কার্যালয় থেকে মিছিল করে থানার সামনে এসে গেট ধাক্কাধাক্কি করে গেট খোলাতে ব্যর্থ হন। বিক্ষোভ সমাবেশে বিজেপি কর্মী সমর্থকরাও বক্তব্য রাখেন। বিজেপি ওবিসি মোর্চার জেলা সভাপতি অমিত সাহার অভিযোগ, পুলিশ তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে। পুলিশ কর্মীরা এখন চটি চাটা পুলিশ কর্মীতে রূপান্তরিত। ওবিসি মোর্চার সভাপতি অমিত সাহা আরও কি বলেছেন শুনুন।
আজকে আপনাদের থানা ঘেরাও কর্মসূচিতে আপনাকে বক্তব্য দিতে শোনা গেল যে আপনি সিপিকে, কলকাতা পুলিশ কমিশনারকে আপনি পাঁচ চুটি চাটা বলে কটাক্ষ করেছেন।
হ্যাঁ, কেন করব না? তিনি বলছেন নাকি যে ধর্ষিতা ডাক্তারের গায়ে কোনো রকমের কোনো দাগ ছিল না, কিন্তু যখন পোস্টমর্টম রিপোর্ট আসে ওনার এক্স এক্সটার্নাল পনেরোটা দাগ ছিল পোস্টমর্টম রিপোর্টের মধ্যে। তো ওটি উনি তো সত্যকে ঢাকার প্রচেষ্টা করেছেন, সেই জন্য আমি ওনাকে চটি চাটা বলেছি।
বিজেপির বিক্ষোভ সমাবেশের শেষে মুখ্যমন্ত্রীর কুশপুতুল এবং প্রতীকী নীল সাদা হাওয়াই চপ্পল দাহ করা হয়। মহিলা মোর্চার সভানেত্রী শম্পা সরকারের অভিযোগ, মুখ্যমন্ত্রী এই চপ্পল পরে সাধারণ মানুষের ক্ষতি করছেন, তাই তার চপ্পল জ্বালিয়ে দেওয়া হলো। মহিলা সভানেত্রী শম্পা সরকার আর কি বলেছেন শোনাবো।
আচ্ছা, কি প্রোগ্রাম ছিল আজকে আপনাদের?
আজকে আপনারা অবগত আছেন, বেশ কয়েকদিন ধরে আরজিকরের ঘটনা নিয়ে যে আমাদের কর্মরত আরজিকরের কর্মরত মহিলা জুনিয়র ডাক্তার ছিল, তার উপর যে নরকীয় নৃশংস পৈশাচিক অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে আজকে আমাদের করণদিঘি থানায় বিক্ষোভ সমাবেশ ছিল। শুধু করণদিঘি থানায় নয়, পশ্চিমবাংলার প্রত্যেকটা থানায় আজকে এই বিক্ষোভ কর্মসূচি চলছে।
তার জন্য আজকে করণদিঘিতে করা হলো।
হ্যাঁ,
তার পাশাপাশি আর কি কি হলো?
আজকে আমাদের পোষপুতুল দাহ করা হলো এবং বাংলার মুখ্যমন্ত্রীর যে চটি, সেই উনি আজকে এই চটি দেখিয়ে আজকে সবার সিম্প্যাথি অর্জন করেন ভোট আসলে, আর এই চটির আড়ালে তিনি অনেক কুকীর্তি করেন, সেই জন্য ওনার কোষপুতুল এবং চটি দাহ করা হলো।
আপনার নাম?
শম্পা সরকার, uttar dinajpur মহিলা সভানেত্রী।
কোন দায়িত্বে রয়েছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের চাপে ভুলভাল বকছেন। তিনি নিহত চিকিৎসকের শাস্তির দাবি করছেন। এই মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত। বিজেপি দল রাজ্য জুড়ে তার পদত্যাগের দাবিতে রাস্তায় নেমে আন্দোলন করছে। বিজেপির সহসভাপতি দিলীপ কুমার বর্মন আর কি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আমরা কাকতালীয়ভাবে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকেও এর বিরুদ্ধে আর নামতে দেখেছি। আর যদি আপনারা খোঁজ করেন বা বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা প্রসারিত হয়েছে, মুখ্যমন্ত্রী আর ধর্ষিতা, অর্থাৎ যিনি ধর্ষণ হয়ে আর স্বর্গবাসী হয়েছেন, আর সেই স্বর্গবাসী মেয়েটির আর ফাঁসি চাচ্ছেন। তো এইরকম পরিস্থিতিতে আমরা একজন মুখ্যমন্ত্রীকে এই পশ্চিমবঙ্গে আমরা পাচ্ছি, যিনি কিনা কি বলতে কি বল বলতে হয় সেটা পর্যন্ত ভুলে যাচ্ছেন। তো এই জন্যই আমি মুখ্যমন্ত্রীর সেই ভাষণটাকে কটাক্ষ করেছি যে উনি একজন ধর্ষিতা মানে স্বর্গবাসী মহিলার ফাঁসি চাইতে পারেন। সাথে সাথে আমাদের রাজ্যের যে প্রশাসন লেভেলটা চালাচ্ছেন, তো তারও যদি মাথা ধরি, আমাদের স্বাস্থ্যমন্ত্রীর সাথে পুলিশ মন্ত্রীও রয়েছেন উনি, আর আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী। তো একজন প্রশাসনিক প্রধান, সাথে সাথে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, উনি চাচ্ছেন যে ধর্ষিতার শাসন ফাঁসি হোক। তো কার কাছে চাচ্ছেন, কে শাস্তি দেবে, কে বিচার দেবে, উনি সেটাও জানেন না। তো এই জন্য সামাজিকভাবে হোক বা রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেক নিয়ত নারী সমাজ থেকে শুরু করে শিক্ষক সমাজ, হসপিটালের ডাক্তার, তার মধ্যে ল অজ্ঞ যারা আইন দেখেন তারা পথে নেমেছে। আমরা আর ঘটনাবলীর সঙ্গে সঙ্গে লক্ষ্য করছি যে পুলিশ প্রশাসন এখানে নিরপেক্ষতা দেখাতে পারছে না। বিভিন্ন ঘটনাবলীতেও আর আমাদের এই রাজ্যের পুলিশদের আমরা নিরপেক্ষতা দেখিনি, পরিলক্ষিত করিনি। এই ঘটনা যত বাড়তেছে পুলিশের নিরপেক্ষতা আমরা দেখতে পাচ্ছি না। আমার কোথাও না কোথাও মনে হচ্ছে পুলিশ কোনো না কোনো জায়গা থেকে ইশারায় আর তারা পরিচালিত হচ্ছে, এমনকি কোনো নেত্রী বা নেতার মাধ্যমে ওরা পরিচালিত হয়ে দাসের মতো কাজ করছে, মানে ইশারায় কাজ করছে। তো পুলিশের এই ভূমিকাকে আমি দলদাস হিসাবে আর সেটা বলেছি আর নিয়েছি। এটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে। পুলিশ যদি ইচ্ছা করে পুলিশ অনেক কিছু আর উদ্ঘাটন করতে পারে। পুলিশের উপর সাধারণ মানুষের এই আস্থাটা আজকে হারিয়ে ফেলেছি আমরা। পুলিশের উপর কোনো প্রকার আস্থা পাওয়া যাচ্ছে না। পুলিশ মানে আমরা সুরক্ষা পাবো, পুলিশের কাছে থাকলে মানে আমরা সুরক্ষিত আছি, এই বাতাবরণটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নষ্ট হয়ে গেছে। এই জন্যই আমি পুলিশকে দলদাস হিসাবে, আমার নজরে পুলিশ দলদাস হিসাবে কাজ করছে।
আপনার নাম?
আমি দিলীপ কুমার বর্মন, ভারতীয় জনতা পার্টি uttar dinajpur জেলা বিজেপির সহসভাপতি।
এদিনের এই বিক্ষোভ সমাবেশে অন্যদের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির সহসভাপতি সুভাষ গোস্বামী, সহসভাপতি দিলীপ বর্মন সহ অসংখ্য নেতানেত্রীরা। আরজিকর কাণ্ডে অভিযুক্তদের শাস্তি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে উত্তাল সারা রাজ্য। এই আন্দোলনের চাপে মুখ্যমন্ত্রী কী ভূমিকা গ্রহণ করে এখন সেটাই দেখার। উত্তর দিনাজপুরের করণদিঘি থানা এলাকা ঘুরে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.